সিরিয়ালে তো বাদ আছে না ভাই আপনাদের? দেখতেই পাচ্ছেন কতটা ভিড় লেগে গেছে। তো আমরা একটু ভিতরে যাই। বেশ কিছু স্টল কিন্তু এখানে আছে। কেমন লাগছে পিঠা উৎসব?
পিঠা উৎসব তো ভালো লাগছে।
কোথা থেকে এসেছেন?
আমি এসেছি উথলি থেকে।
উথলি থেকে। পিঠা খাওয়া হয়েছে?
হ্যাঁ খাইছি।
কেমন স্বাদ ছিল আর দামটা কেমন?
ভালো, অনেক অনেক ভালো।
দাম কি রিজনেবল না অনেক বেশি?
আছে।
পিঠাকে একাই খেলেন না বান্ধবীকে নিয়ে খেলেন?
বান্ধবী আর কই পাবো?
তাই তাহলে সিঙ্গেল? তাই এই যে ভাই বলছে পিঠা একা একা খাচ্ছে, পিঠা খাচ্ছেন না ঠেলা খাচ্ছেন?
ও ঠিক খাচ্ছে সব, খুঁজা খাচ্ছে সব, পিঠা খাই নাকি এগুলো সব?
তাই এমন খাবে। গাইস দেখতে পাচ্ছেন কতটা ভিড় আমাদের লেগে গেছে। তো আমরা চেষ্টা করছি ফাঁকা এসে একটু কথা বলা। সব স্টলের নাম দেখা যাচ্ছে, বাট এই স্টলে কোনো নাম নাই, কারণ কি জানতে চাই। আপনি কথা বলা যাবে একটু? সব স্টলের নাম আছে, বাট আপনাদের স্টলের নাম নাই, কারণ কি?
পিঠার সমাহার আমাদের
নাম নাই তো কারণ কি? পাওয়া যায়নি।
নাম দিয়েছিলাম।
কয় রকমের পিঠা ছিল আপনাদের স্টলে?
আঠারো আইটেম।
এই যে দেখেন, নাম যদি থাকতো আপনারা এসে জিজ্ঞেস করতেন, আসতেন, ইউনিক এটা।
কি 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 আরেকবার বলুন কি?
দেখেন, নাম যদি থাকতো আপনারা এসে জিজ্ঞেস করতেন, আসতেন, ইউনিক এটা।
তাহলে এটা ইউনিক ছিল না? বুঝছি। তো পিঠা তো প্রায় শেষ মনে হচ্ছে।
জি।
সব থেকে হিট কালেকশন কি ছিল?
ভাইরাল পিঠা,
বউ সুন্দরী জামাই পিঠা।
হ্যাঁ হ্যাঁ, বউ সুন্দরীরা খাইতে মন চাচ্ছে আছে?
না, শেষ। এই কয়টা।
বউ সুন্দরী পিঠা শেষ। আর কোন ইউনিক পিঠা আছে?
না, আমাদের সব পিঠাই শেষ। এই যে জি, আমরা সায়েন্সের ফার্স্ট ইয়ার।
আপনারা একাদশের একাদশের বুঝতে পারছি। আপনি কথা বলা যাবে? কেমন আছেন?
এই যে আলহামদুলিল্লাহ ভালো আছি।
আহ, খুবই সাজ সাজ রব। তো এই পিঠা উৎসব কেমন লাগছে?
হ্যাঁ ভালো লাগছে, আমরাও তো স্টল দিচ্ছি ওখানে।
আপনাদের স্টলের নাম কি?
ইয়া, ছয় সাথে পিঠাগড়।
ছয় সাধের পিঠা।
পিঠাগড়, হ্যাঁ।
তো কেমন বিক্রি হলো পিঠা?
আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে, প্রায় শেষ, আর কয়েকটা পিঠা আছে।
তো বুঝতে পারছেন আপু কিন্তু অনেক আমেজে আছে, বিশেষ করে পিঠা উৎসবকে কেন্দ্র করে। আমরা সবসময় চাই যে দর্শনা সরকারি কলেজে এমন আয়োজন হোক।
জি
আমরা সবসময় চাই যে দর্শনা সরকারি কলেজে এমন পিঠা উৎসব হোক।
হ্যাঁ অবশ্যই হোক, হবে না কেন?
আচ্ছা, আপনাকে ধন্যবাদ।
Thank you.
আচ্ছা, তো দেখতে পাচ্ছেন এভাবেই কিন্তু পিঠা উৎসবের যে আমেজটা ছড়িয়ে পড়েছে। তো আমরা আরো বেশ কিছু স্টলে যাবো এবং ভাইদের সঙ্গে কথা বলার চেষ্টা করব। কেমন আছে ভাই? সুদূর চিতলা থেকে আগত, তাই তো? তোমার কলেজ কি এটা নাকি? তো কয়জন এসছো?
ছয়জন।
কেমন লাগছে পিঠা উৎসব এসে?
আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে এখানে এসে।
পিঠা খেয়েছো এখনো পর্যন্ত?
জি, একটা দুইটা খাইছি।
পিঠা থেকে কিন্তু ঠেলাই বেশি, মেয়েদের ঠেলা বেশি। বান্ধবীর সাথে আছে না সিঙ্গেল?
আছে বান্ধবী দুইটা।
আচ্ছা এনজয় করো। তুই ভাইয়ের বন্ধুরা জোর করে ধরে ক্যামেরার সামনে আনার চেষ্টা করছে, ভাই এখনো পর্যন্ত আসে নাই। আসেন আপনি, আসেন ভাই, আপনি আসেন, আপনি বলছেন আপনি আসেন,
না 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 না,
আপনি কথা বলেন।
না ভাই, আমি পারি নাই।
ভাই বন্ধুদেরকে ডেকে দিচ্ছে, বাট ভাই কথা বলছে না। সমস্যা নেই ভাই, ঘুরতে থাকেন। তো দেখতে পাচ্ছি হৃদয় হরণ পিঠাঘর, ব্যবস্থাপনা বিভাগ। ব্যবস্থাপনা কিন্তু আমার বিভাগ, বাট চুয়াডাঙ্গা সরকারি কলেজ। আর দর্শনাতে এসে দেখতে পেলাম ব্যবস্থাপনা বিভাগের। আর দর্শনা ব্যবস্থাপনা বিভাগে কিন্তু সাইফুল স্যার আছে, একটা সময় আমাদের চুয়াডাঙ্গা সরকারি কলেজে ছিল। স্টল গুলোতে প্রচুর ভিড়। তো দেখতেই পেলেন সকলেই পিঠার আমেজে আছে। আমরা ঘুরতেছি এবং দেখতেছি, সেই সঙ্গে এনজয় করছি। মেলা মানে যে ঠেলা, সেটাই প্রমাণ হচ্ছে আজকের এই পিঠা উৎসবে এসে। কথা বলা যাবে?
না, আমরা কিছু বলবো না।
আমরা ব্যস্ত খুব।
প্রোগ্রামের টাকা খেয়ে ফেলতো এবং তারা এই প্রোগ্রাম হতে দিত না। তো বহুদিন পরে আমাদের কলেজে এরকম একটা প্রোগ্রাম দেখে আমাদের যেমন ভালো লাগছে, আশা করছি সবারও ভালো লাগছে। এত আনন্দ ঘন মুহূর্ত একটা পিঠা উৎসবকে কেন্দ্র করে, এবং অবশ্যই বর্তমানের যে সরকার ডক্টর ইউনূসের সরকার।
তো এটা দেখতে পাচ্ছেন ছয় সাথীর পিঠা ঘর, ঠিক আছে? তো এই পর্যন্ত রাখছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, সেই সঙ্গে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম।